তো কফি কেন? মি স্যার আপনি কফি টেবলে ফেলে দিলেন কেন জানতে পারি? কফি আমি কখনো খাইনি। আপনি করেন? আপনি এখান থেকে যান। আমি আমাকে বলছে। আপনার মতো অবহদ্র মানুষকে আমরা আমাদের কফি শপের জায়গা দেই। আমি চিনেনা আপনি কন্টিনিউয়াসলি আমাকে অবহদ্র বলে যাচ্ছেন। আপনি কার সামনে দাঁড়িয়ে কী বলছেন আপনি কি বুঝতে আপনি বের হয়ে যান। রেস্টুরেন্টের মালিকের আমি রেস্টুরেন্টের মালিক। আপনার মত একটা ব্যবহার কত ধানে কত চাল ব্যালেঞ্জ সাহেব আমি রেস্টুরেন্টটা কিনবো আর স্যার এই রেস্টুরেন্টটা বিক্রির জন্য আমি কালকের মধ্যেই কফি আপনার কিন চাই রেস্টুরেন্ট কেনার পর আমি এখানে কফি খেতে আসবো কফি সি ভালো ডেকরেশন সব কিছু আমি বলুন না পনেরো না একদম বিষ দিয়ে দিচ্ছি কেমন একবার বোনের সাথে শুনতে পারিনি তাহলে আমি পঁচিশ দিয়ে দিচ্ছি কেমন তুই আপনার বসের টাকায় আমি পঞ্চাশ লাখ টাকা দিলো আমি রেস্টুরেন্ট বিক্রি করব না মা নারে আপিবোন আপি সব আপি আমি তন্দ্রা টাকা দিয়ে বিক্রি করার জিনিস না কেট লস্ট রাইট নাও আমি হাতে পেয়ে ধরেছি কিন্তু আমি এটা অনেক ঘাবড়ো তন্দ্রার সাথে আমার মিটিং সেট করো কফি শপে পা রাখবো তখনই যখন আমি কফি শপটা কিনতে পারবো সরি স্যার ওনার সাথে দেখা করতে হলে আপনাকে ভিতরে যেতে হবে না কেনার আগ পর্যন্ত ভিতরে যাব না ম্যাম ভাইরাস ফর তন্দ্রা ম্যাডামের বিষয়ে খোঁজ নিয়েছিলাম ওনার মা খুবই অসুস্থ সজ্জা চাই নেই ওনাদের আর্থিক অবস্থা খুবই খারাপ অনেক টাকার প্রয়োজন স্যার আপনার জন্য পঞ্চাশ লাখ টাকার কাছে আমার কফি শপটা আমি বিক্রি করবো না

আপনি জিতে গেলেন টাকার উপরে কিছু শুধু শুধুই ঝামেলা করলে মন খারাপ করবেন না আমার এই কফি শপে দরজা আপনার জন্য সব সময় খোলা থাকবে আমি কফি কফি নিব আমি আসি আপনার ইগোর জন্য হলেও আমার মা চিকিৎসা ব্যবস্থা করে দিয়েছে মিস্টার আনিস কফি খাবে আচ্ছা কফি হুজাম সুগার স্যার আপনার কফি আজকে কফি তো খুব ভালো হয়েছে ঢাকার শহরে এমন কফি কোথাও পাবেন না তাহলে সেদিন এত বিচ্ছিরি আর বাজে কফি কেন খাইছেন এই কফিটা এই সাতটাকে দিয়ে আসুন

এই টাকার নেশা আমাকে অন্ধ করে দিয়েছিল ভালো থাকবে না কি রে কি উৎস তুমি মমতা কি শুই খা নাবা